Guys, welcome back to my channel Nobita's vlog. আশা করি সবাই খুব ভালো আছো। আমরা একটু ভালো নেই, শীতে পুরো কাঁপছি। আর এদিকে দেখো আমার বাছা, বাছার একটু শীত করে না। গুড মর্নিং বলো সবাইকে।
Good morning.
বলে কেমন ঠান্ডা লাগছে?
ঠান্ডা লাগবে তা অবশ্যই।
বলে আমার তো ঠান্ডাই লাগছে না।
ঠান্ডা লাগছে।
লাগছে? লাগছে। এই ঠান্ডার মধ্যে গাইজ বাইরে অসম্ভব বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, বর্ষাকাল ফেল, ঠিক আছে। আমি উঠোন ঝাড় দিচ্ছিলাম, তারপরে দৌড়ে চলে আসলাম, কারণ ভীষণ জোরে বৃষ্টি নেমে গেছে। চলো তোমাদেরকে দেখাই। হাওয়া নেই কোথাও। বন্ধুরা বলো, এটা কি সহ্য হয়? এই হাড় ভাঙা শীত, তার মধ্যে আবার এরকম বৃষ্টি হচ্ছে। আর এইদিকে দেখো গপুকে উঠিয়ে নিয়ে এসে সকালবেলা, ঠিক আছে, ও উঠেছে, আমি ওটার সঙ্গে সঙ্গে আবার গপুকেও উঠেছে। আর এই দেখো গপুর তো এবছর সোয়েটারই হচ্ছিল না, কারণ আমি রানাঘাটে গেছিলাম একদিন, দেখলাম পাতলা পিনপিনে একটা উল দিয়ে বোনা সোয়েটার, সেটার দাম 225 টাকা। সেটা দেখে আমি আর আনিনি, কিন্তু কালকে রানাঘাট গিয়েছিলাম আর দেখো কি সুন্দর একটা ড্রেস নিয়ে এসেছি মাত্র 160 টাকায়। এর সঙ্গে একটা টুপিও আছে। টুপিটা কোথায় বাবা? তুই নাওনি? যাই হোক, টুপিটা আছে হয়তো বিছানায়, আর এটাই আমরা পরিয়ে দিয়েছি। আরও দুটো সোয়েটার কিন্তু ওর রুবি মাসি ওকে বুনে দিয়েছে। আর ওর মাম্মাম দেখো টুপি বুনে দিয়েছে। শোনা, টুপিটা দেখাও, খুব সুন্দর। মানে এই কড়া শীতে আমার গপু শুধু একটা চাদর পরছিল আর একটা পাতলা সুতির জামা পরছিল। এখন মানে মানে কি বলবো, ঈশ্বর দয়া করেছে, করুণা করেছে আর কি। কি সুন্দর একটা ড্রেসও আমি পেয়ে গেছি। আর ওই যে বোনেরাও দিচ্ছে সব তৈরি করে, বেশ সুন্দর গোপুর হয়ে গেল। তো চলো এবার কাজে লেগে পড়ি, দেখা যাক কী কী কাজ করা যায় আর রান্নাবান্না তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো সঙ্গে থেকো। এখন বৃষ্টিটা থেমেছে আর মোটামুটি সব কাজ টাজ করা হয়ে গেছে। আর এই যে দেখো নোবিতা গামলা নিয়ে বসে পড়েছে এখানে খেলতে, ক্লে নিয়ে খেলছে। আর ওখানে গপুকে রেখেছি, এখন ওদেরকে খেতে দেব। আর এই দেখো আকাশ এখন বেশ পরিষ্কার, পরিষ্কার না মানে বৃষ্টি বন্ধ হয়েছে, আর সেই পুরো একদম আকাশ মানে কুয়াশা আচ্ছন্ন, সেই মেঘলা আকাশ আর কি। এখন হচ্ছে এই যে দেখো মোটামুটি পরিষ্কার, ঠিক আছে। সকাল যেহেতু এখন 9টা বাজে, কিন্তু এখন ভীষণই মানে অন্ধকার রয়েছে। 9টা বাজার টাইমে যেরকম ঝলমলে রোদ্দুর হওয়া, সেটা কিন্তু এখনও হয়নি। তো চলো রান্নাবান্না বসাতে হবে, ঠিক আছে।
সো হে গাইস, সকাল সকাল গপুকে ঘুম থেকে তুলে দিয়ে মুখ টুক ধুইয়ে ওকে খাবার খেতে দিয়ে দিয়েছি। কারণ হচ্ছে সকালবেলা আমরা যেরকম খাই তো ওকে একটু খাবার না দিলে তো হয় না, তো তাই জন্য ওকে ফল দিয়েছি আর মিষ্টি দিয়েছি। আর দেখো নোবিতা ওকে নিজের হাতে খাইয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি সবসময় ওটাই করে, ও যা খায় ওকে তাই খাইয়ে দেয়। তো তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে দেখো বেগুন ভাজা, আর এদিকে কলাইয়ের ডাল সেদ্ধ করতে দেবো। আর এদিকে শাশুড়ি মা মাছ কাটছে, দুরকম মাছ এসছে আজকে বাজার থেকে, তো সেগুলো রান্না করব। এখানে মিনি দেখো মাছের গন্ধে চলে এসছে। আর এই হচ্ছে কাঁচকলা, সেই কচি কাঁচকলা, এগুলো দিয়ে কিন্তু বড়া করতে হবে। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, নিরামিষ খাবার গপুকে দেওয়া হবে। তো বাঁধাকপি দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে বেগুন পোড়া আর পালং শাকের টক, কলাইয়ের ডাল, আর সঙ্গে রয়েছে কিন্তু ফুলকপির সম্পূর্ণ নিরামিষ ফুলকপির রসা। তো গপুকে আমি খেতে দিয়ে দিয়েছি স্নান করিয়ে, তো গপু এখন খাচ্ছে। তো তারপরে বিকাল হয়ে গেছে, আমরা চলে আসলাম বাজারে, কারণ মা আবার আমাকে ছেড়ে চলে যাচ্ছে। চলে যাচ্ছে মানে মা যাচ্ছে মায়ের বাপের বাড়িতে বাংলাদেশ। তো সেই জন্য দিদার জন্য ফল কিনতে এসছে বাজারে, আর হচ্ছে নিজের টুকিটাকি কিছু জিনিসপত্র কিনবে, তো সেই জন্য মায়ের সঙ্গে বাজারে চলে এসেছি। আর এখানে এসছি এখন ফল কিনবো, কমলা লেবু, আপেল, আঙুর, বেদানা সব কিছু একটু অল্প অল্প করে কিনে নিলাম, কারণ ওইখানে নিয়ে যেতে হবে তাই জন্যে। তো তারপরে হেঁটে হেঁটে চললাম মেডিসিনের দোকানে, কারণ মেডিসিনের দোকান থেকে ওষুধও নিতে হবে, কারণ এক জায়গা থেকে এক জায়গায় যাচ্ছে অনেকটা, মানে অনেক দিনের জার্নি, তো সেই জন্য সমস্ত প্রয়োজনীয় জিনিস কিন্তু মা নিয়ে যাচ্ছে, কারণ এগুলো ছাড়া মা তো একদমই চলতে পারবে না। তো এই যে গ্লিস্টারের একটা টুথপেস্ট নিলাম, এটা দিয়েই মা ব্রাশ করে, তো সেই জন্যে। আর এই দোকানে বহুদিন আসি না, বন্ধুর দোকান এটা আমার, বুঝলে তো। তো যাই হোক, বন্ধুর দোকানটা একদম পুরো চেঞ্জ হয়ে গেছে, সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু বাইরেটা অন্ধকার ছিল, ভালো দেখাতে পারলাম না, পরে একদিন দেখিয়ে দেবো। আর চলে এসেছি তারপরে আবার মলিনা ফার্মেসিতে। মা এখান থেকে সমস্ত রকম ওষুধ ওনার নিয়ে নেয়। তো আগে যেটা মেডিসিনে গেছিলাম ওটা হচ্ছে মদিনা ফার্মেসি, আর এটা হচ্ছে মলিনা ফার্মেসি, ঠিক আছে। তো এইখান থেকে মা ওষুধপত্র নিয়ে নিচ্ছে, সমস্ত কিছু দরকারি জিনিসপত্র। মা মানে কাকা জানে মায়ের কী কী ওষুধ লাগবে, আর মাও সেই মতো এসে নিয়ে যায়। আর তারপরে এখানে দেখো যেহেতু হাটবার ছিল, তো হাটবারেও এখন জামা কাপড় বিক্রি হয়, তো সেইখান থেকে আঙুল কাটা ছোটো ছোটো মোজা কিনলাম নোবিতার জন্য কয়েকটা, কারণ ওর ছোটো মোজা ছিল না তাই জন্যে। তো তারপরে আবার চলে এসেছি নন্দকাকুর দোকানে, এখান থেকে কসমেটিক্সের জিনিসপত্র কিছু কেনা হবে মায়ের জন্য, আর কিছু ওই দেশেও নিয়ে যাবে মামি মাসিদের জন্যে, তো সেই মতো আর কি কয়েকটা জিনিস মা কিনে নিচ্ছে। তারপরে আবার হাঁটি হাঁটি পা পা করে চলে গেলাম আমরা কোথায় বলো তো, এটিএমে, কারণ শপিং করতে করতে মায়ের ক্যাশ টাকা সব শেষ হয়ে গেছিলো, তাই জন্য চলে এসেছি এটিএমে টাকা তুলতে। তো মার তো কোনো এক্সপিরিয়েন্স নেই কীভাবে এটিএম থেকে টাকা তোলে, তো মাকে সেটা শিখিয়ে দিলাম। আর মা তো প্রথমবার মানে ভীষণ মজা পেলো নিজের হাতে টাকা তুলতে পেরে। তো যাই হোক, এখান থেকে আমরা টাকা তুললাম, টাকা তুলে নিয়ে এবার কিন্তু আবার গুটি গুটি পায়ে আমরা অন্য একটা দোকানে যাব, কারণ এখন অনেক কিছু কেনাকাটার বাকি আছে। তো হাটবার যেহেতু প্রচুর সবজি উঠেছে, তো হাটের মাঝখান দিয়ে চলে এলাম মা কালী বস্ত্রালয়, আর এখান থেকে প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিয়ে এখানেই ভিডিওটা শেষ করলাম। তো দেখা হবে নেক্সট ভিডিও, সবাই ভালো থাকবে।